এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে, নিচেও সেম ভাবে কন্ট্রাস্টের মধ্যে থাকছে। নিচে খুব সুন্দর করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর উপরে এমব্রয়ডারি কাজ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তানিশা বুটিক্স, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু বুটিক্সের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন? তো ফার্স্টে আমরা এই পার্পল কালারটি দিয়ে শুরু করছি। এটা কিন্তু সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। এই যে দেখো ফার্স্ট, এটা নেকের পশনে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ করা পাবে। আর ফুল বডিতে কিন্তু খুব সুন্দর একটা স্কিন পেইন্ট করা থাকবে। আর নিচে এই যে এখানে কিন্তু তোমরা মিরর ওয়ার্ক করা পাবে, পুরোটা এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ থ্রি কোয়ার্টারের মধ্যে পাবে। বডি থাকছে কত থেকে কত ভাইয়া?
বডি হলো আটত্রিশ থেকে ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
বডি থাকবে আর বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে প্রিন্ট করা থাকছে। আর প্যান্টের লং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, সাথে ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, একদম বড় সাইজের একটা নামাজি দোপাট্টা পাবে।
চল্লিশ উনচল্লিশ।
প্রাইস থাকছে কত ভাইয়া?
এটার প্রাইস থাকতেছে হলো বারোশো টাকা।
এটা প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
দুইটা কালার, দুইটা কালার,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, সাথে কিন্তু অলিভ কালারের কম্বিনেশন থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকছে।
অলিভ কালার সালোয়ার থাকবে, সালোয়ারটা অলিভ। হ্যাঁ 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 বারোশো, বারোশো।
এটা থাকবে দোপাট্টাটা, সেম জিনিস। প্রাইস থাকছে মাত্র বারোশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
কালেকশন।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটাও সম্পূর্ণ নতুন আসছে। ওয়াও, এই কালেকশনটা ফার্স্ট এত সুন্দর। উপরে খুব সুন্দর করে নয়টা বাটন করা থাকবে, এখানে কিন্তু মিরর ওয়ার্ক করা থাকছে। নিচেও সেম ভাবে তোমরা মিরর ওয়ার্কটা পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর পুরোটা কিন্তু ভি শেপ করা থাকবে নিচের পশনটাতে। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা প্যান্ট ভাইয়া, এটা থাকছে প্যান্টটা।
হ্যাঁ প্যান্ট, এটা প্যান্ট থাকতেছে আর রেগুলার সালোয়ার থাকতেছে, তো প্যান্টটাই বেশি।
আচ্ছা, এটা হচ্ছে প্যান্টটা, সাথে ম্যাচিং দোপাট্টা, একদম বড় সাইজের ম্যাচিং দোপাট্টা থাকবে।
হ্যাঁ, আর এটা দোপাট্টা,
কাপড় থাকবে পিওর কটনের, রং পাশে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে তোমরা।
এই দুইটা কালার, এটা এটাই দুইটা।
নেক্সট একা থাকছে মিষ্টি কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র, এটা প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা প্রায় বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটাও সুন্দর,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন আসছে।
এটা দুই কালার কন্ট্রাস্ট।
ওয়াও, এটা জাস্ট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকছে। নিচে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, এখানে বাটন করা থাকছে। এটার সাথেও ম্যাচিং দোপাট্টা পাচ্ছ, কালার কন্ট্রাস্টের দোপাট্টা থাকছে।
এটা হলো দোপাট্টা, হ্যাঁ কন্ট্রাস্ট করা, দোপাট্টা কন্ট্রাস্ট করা।
এটা থাকবে প্যান্ট। প্রাইস থাকছে কত ভাইয়া?
এটা প্রাইস হলো বারোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে কালার আছে, এটা থাকবে পিঙ্ক কালার।
দুইটা কালার, এই যে দুইটা,
এই যে সেম ডিজাইনের মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা করে।
বারোশো পঞ্চাশ টাকা। আর এটা হলো একটু ভিন্ন টাইপের কাপড়টা, মাইশা
আচ্ছা, এটা মাইশা কটনের মধ্যে থাকবে। উপরে সেম ভাবে গর্জিয়াস করে কিন্তু ওয়ার্ক করা থাকছে, নিচে কাট ওয়ার্ক করা পাবে, নিচে টার্সেল করা থাকছে। অনেক বেশি প্রিমিয়াম ফার্স এইটা। এটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাবে।
ছেচল্লিশ। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর দোপাট্টা, বড় একটা দোপাট্টা, এই খুবই সুন্দর দোপাট্টাটা, বড় একটা
আর ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাবে। এই যে ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টা পাচ্ছ।
ওয়াও, অনেক সুন্দর এইটা। প্রাইস থাকছে কত ভাই এটার?
এটা হলো ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো।
আচ্ছা, এখন দুইটা কালার এটা।
আচ্ছা, নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি। এইটার ফার্স্ট নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে সিকোয়েন্সের কাজ পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, সম্পূর্ণ কালার কন্ট্রাস্টে থাকবে।
আর স্যালোয়ারটা, হ্যাঁ স্যালোয়ারটা কন্ট্রাস্ট করা, আর ওড়নাটা হলো
এটা থাকছে দোপাট্টা। প্রাইস থাকছে মাত্র
এটা প্রাইস থাকতেছে হলো মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। আরেকটা কালার আছে না, দুইটা কালার।
হ্যাঁ, দুইটা কালার
এটা থাকবে ব্ল্যাক কালার, সেম ডিজাইনের মধ্যে তোমরা কালার পাচ্ছ।
সেম কন্ট্রাস্ট, সালোয়ার কন্ট্রাস্ট, তেরোশো, তেরোশো।
প্রাইস থাকবে বারোশো তেরোশো টাকা করে।
হ্যাঁ, এই
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে জাম কালার, ডিপ একটা কালারের মধ্যে পাচ্ছ। উপরে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে কাটওয়ার্ক করা থাকছে। এটা কাপড় থাকবে চিনি গুঁড়া ফ্যাব্রিক্সের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, দোপাট্টা পাবে।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, এটা সিল্কের মধ্যে।
এটা একটু সিল্কের মধ্যে তাই না দোপাট্টাটা?
হ্যাঁ, এটা আর এটার প্রাইস থাকতেছে তেরোশো টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা প্রাইস থাকবে মাত্র তেরোশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। উপরে সেম ভাবে কিন্তু খুব সুন্দর একটা ডলার পাতি কাজ করা থাকবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ, কালার কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, ম্যাচিং দোপাট্টা পাবে। এটা থাকছে তসরের মধ্যে, প্রাইস থাকছে তেরোশো পঞ্চাশ টাকা করে।
এটা হ্যাঁ, এটা তেরোশো পঞ্চাশ টাকা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই
এটা লাস্ট ওয়ান কালার, পার্পেল কালারের মধ্যে রয়েছে। যারা পার্পেল লাভার আছে তারা কিন্তু নিয়ে নেবে। কালেকশনটা অনেক বেশি সুন্দর। উপরে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে মিরর ওয়ার্ক করা থাকবে। এটার বডি থাকবে ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ।
ছেচল্লিশ,
এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে থাকছে, এটা থাকবে দোপাট্টাটা। তো তোমাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবে। প্রাইস থাকছে কত?
এটা বারোশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তানিশা বুটিক্সে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। শপ নাম তিন তিন বাই পঁয়তাল্লিশ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।